আলাইকুম। আজকে রান্না করেছি মাখিয়ে ঝুঁকিয়ে বয়লার মুরগির গোস। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। সব মশলা হলুদ, আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, সব এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি মাখিয়ে ঝুঁকিয়ে নিয়েছি। কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি ভালো করে। দশ মিনিট মতো আমি মাখিয়ে রেখেছিলাম।
শুধু তেল দেইনি, তেল এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গোস্ত আমি ঢেলে দিব। আলু দিয়ে দিয়েছি, সামান্য একটু দারচিনি আর এলাচ বেটে দিয়েছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এর আগে এলাচ দিয়েছি মাখায় ঝুঁকের সময়। গোস আর আলু সেদ্ধর জন্য ঝোলে কষানোর জন্য পানি দিয়ে দিলাম। গোস প্রায় গোস আমার কষানো হয়ে গেছে। ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি। ঝোলের পানি এখন টানার অপেক্ষা। এলাচ আর দা পেঁয়াজ সরি এলাচ আর জিরা বেটে দিয়েছি। এক মিনিট জাল দিয়ে আমি এখন নামিয়ে নেব।
রান্না আমার হয়ে গেছে। আজকে এ পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।